আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, স্ক্রিনে যে চারা গাছটি দেখতে পাচ্ছেন এই চারা গাছটি হলো বেদেনা লিচু চারা গাছ। এই চারা গাছটি আজকে আমরা সেল দিয়েছি। দেখেন কত সুন্দর ঝোপালো এবং ছাদ বাগানের জন্য এই চারা গাছটি। এই চারা গাছটির হাইট মাত্র 5 ফিট, 5 ফিট উচ্চতা সম্পন্ন চারা গাছ। কি পরিমাণ ঝোপালো দেখেন, কি পরিমাণ ঝোপালো চারা গাছটি, কত সুন্দর ঝোপালো। এরকম সুন্দর শৌখিন এবং ডালপালা বিশিষ্ট উন্নত জাতের লিচু চারা গাছ নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলি খুব যত্ন সহকারে পাঠিয়ে থাকি। দেখেন কত সুন্দর চারা গাছ, ডালপালা বিশিষ্ট। এরকম সুন্দর চারা গাছ নিতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই চারা গাছগুলি রয়েছে আমাদের 7 ইঞ্চি টবে। দেখেন এই চারা গাছগুলি গ্যারান্টি সম্পন্ন, মারা যাবে না। মারা গেলে এই চারা গাছগুলি আবার রিটার্ন দেওয়া হবে। তো এরকম সুন্দর মুকুল সহ চারা গাছ নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।